হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, বিভিন্ন পারিপার্শ্বিক কারণে মূলত আগের মতো নিয়মিত ভিডিও আপডেট দেওয়া সম্ভব হচ্ছে না। তো আজকে আপনাদের যে বিষয়টি জানানোর প্রয়োজন বলে মনে করছি, তাই আপনাদের সামনে আবার দীর্ঘ বিরতির পরে আবার এই নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব সেটি হচ্ছে ntrca অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষার ফলাফলের আপডেট নিয়ে। তো ভিউয়ার্স, বেশ কয়েক মাস হয়ে গেল যে আসলে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ হচ্ছে না। এটা মূলত যতগুলো কারণ হয়েছে তার মধ্যে যদি প্রধানত কারণ হিসাবে বলা হয়ে থাকে, তো দেশের পরিবর্তিত পরিস্থিতির কারণে মূলত এই জটিলতাটা সৃষ্টি হয়েছে। যদিও এর পারিপার্শ্বিক আরও অন্যান্য কিছু কারণ রয়েছে। অন্যান্য পারিপার্শ্বিক কারণের মধ্যে বলতে গেলে যে আসলে কর্তৃপক্ষের উদাসীনতা রয়েছে এই জায়গায়, বিশেষ করে বিভিন্ন সংস্কার প্রক্রিয়ার কারণে সংস্কারের যে প্রস্তাবনা উঠছে এগুলো নিয়ে মূলত বর্তমান সরকার একটু দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছে। ওনারা চাচ্ছে সব কিছু একটা সংস্কার করা হোক। সেক্ষেত্রে শিক্ষক নিয়োগের বিষয়ে শুধুমাত্র বেসরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নয়, অন্যান্য শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও একটা আমূল পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে। তো এই কারণে এই দিকে একটু জোর কম হচ্ছে। তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে যেটা মূল পয়েন্ট হিসেবে কাজ করছে যে আসলে পরীক্ষার খাতা অর্থাৎ লিখিত খাতার মূল্যায়ন বিলম্ব হয়েছে। তো সর্বশেষ পাওয়া তথ্য মতে লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন শেষ হয়ে গেছে এবং কি রেজাল্টও প্রায় তৈরি হয়ে গেছে যতটুকু খবর জানা গেছে। তবে খবরের সত্যতা অতটা নিশ্চিত করা যায়নি, তবে বিভিন্ন সোর্সের মাধ্যমে যতটুকু জানা গেছে যে আসলে ফলাফলের মূল্যায়ন কাজ প্রায় শেষ, রেজাল্ট আগামী ১৫ই অক্টোবরের মধ্যেই যে কোনো দিন ফল প্রকাশিত হবে বলে আমরা জানতে পেরেছি। অর্থাৎ যে কোনো দিন, তবে ১৫ই অক্টোবরের মধ্যেই ইনশাআল্লাহ আপনাদের ফল প্রকাশিত হবে এই মর্মে বিভিন্ন জায়গা থেকে অর্থাৎ বিভিন্ন সোর্স থেকে আমরা তথ্যটুকু জানতে পেরেছি। কত সংখ্যক প্রার্থী টেকাবে এই বিষয়ে তথ্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে ফলাফল যে আপনাদের এই মাসে প্রকাশিত হতে যাচ্ছে এই বিষয়ে মোটামুটি একটি খবর পাওয়া গেছে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।